বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজ আমরা চলে আসছি পাহাড়ি শুটকি বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন জনপ্রিয় একটি বাজার, বাংলাদেশের মধ্যে সবচাইতে বড় একটি বাজার পাহাড়ি শুটকি বাজার, গুইমারা বাজার। গুইমারা বাজারে বাংলাদেশের ভিতরে সবচাইতে কম দামে বিভিন্ন রকমের শুটকি বিক্রি করে থাকেন পাহাড়ি চাকমারা। একই সাথে কক্সবাজার থেকে এবং ভারত, মায়ানমার থেকে আসা বিভিন্ন ধরনের সাগরের শুটকি পাওয়া যায় এই বাজারে। এই বাজারে শুটকির দাম একেবারে কম বলে জানা যায়। দেখতে পাচ্ছেন একজন ব্যবসায়ী কিভাবে শুটকি, আঞ্চলিক ভাষায় মটকা বলা হয়, ওইটার ভিতর থেকে কিভাবে শুটকি বের করে প্রসেসিং করতেছে বিক্রি করার জন্য। এই বাজারটি সপ্তাহে দুই দিন জমে, শনিবার এবং মঙ্গলবার। গুইমারা সদরের বাজার অনেক জমজমাট হয়, খুবই সীমিত রেটে শুটকি পাওয়া যায়। তো আমার এই ভিডিওটি নেওয়া শুধুমাত্র বাংলাদেশের বড় বড় ব্যবসায়িক অথবা বিভিন্ন জায়গায় যারা শুটকি কিনাবেচা করে থাকেন তাদের উদ্দেশ্যে। আপনারা চাইলেই গুইমারা সদরে এই বাজার থেকে পাইকারি দরে শুটকি কিনে দেশের নানান জায়গায় চালান দিতে পারেন। বন্ধুরা, শুটকি বাজার সত্যি এখানে খাঁটি শুটকি পাওয়া যায়, কোনো ধরনের ভেজাল নাই এ সমস্ত শুটকিতে। এবং চাকমা বাজার, এটাকে চাকমা বাজারও বলা যায় বললে চলে, কারণ হলো এখানে পাহাড়িরা বিভিন্ন ধরনের পণ্য সামগ্রী বিক্রি করে থাকেন। আজ আমি চলে আসছি শুধুমাত্র শুটকি গল্লিতে। এখানে শুধু শুটকি মাছের আড়ত, এখানে শুধু শুটকি বিক্রি হচ্ছে এবং এই বাজারটি অনেক বড়, সবচাইতে জনপ্রিয় ব্যয়বহুল বাজার, জমজমাট হয় মঙ্গলবারের বাজারটি। আপনারা চাইলে কন্ট্যাক্ট করে মঙ্গলবারে এই বাজারে এসে বিভিন্ন ধরনের পণ্য সামগ্রী ক্রয় করে নিয়ে যেতে পারেন। দেখতে পাচ্ছেন কিভাবে শুটকিগুলা প্যাকেটিং করে কক্সবাজার থেকে এবং দেশের বাইরে থেকে এখানে পাইকারি বিক্রেতারা নিয়ে আসেন এবং এইখান থেকে বিক্রেতারা বিভিন্ন জায়গায় চালান দিয়ে থাকেন। কুরিয়ান সার্ভিসের মাধ্যমে হোক এবং যে কোনো ব্যবস্থায় শুটকি বিভিন্ন জায়গায় এখান থেকে পাঠানো হয়। দেখতে পাচ্ছেন এটা শুটকি গল্লিতে, এই পাশে সবাই শুটকি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে ঘুরে দেখাবো যে এই বাজারে কি কি ধরনের শুটকি পাওয়া যায়। সবচাইতে জনপ্রিয় একটি শুটকি চেপা শুটকি। চেপা শুটকি এবং আমি নিজেও জানি না যে এখানে আরও অনেক জাতের শুটকি আছে, যেটা আসলে আমার নাম জানা নাই বললেই চলে। আপনারা চাইলে এইখান থেকে এই ধরনের শুটকিগুলা নিয়ে যেতে পারেন। বন্ধুরা, আমার এই ভিডিওগুলা শুধুমাত্র সমতল ভূমির মানুষের জন্য। আমি দেশের বিভিন্ন প্রাকৃতিক, বিভিন্ন বাজারঘাট, বৈচিত্র্যময় জীবন, গ্রামীণ জীবনের ভিডিও আপলোড করে থাকি। আমার এই চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। মনে রাখবেন, কমেন্ট করলে ভিডিও বানাইতে আরও উৎসাহিত হই। বন্ধুরা ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। ধন্যবাদ।